আমরা ইতালি থেকে আয়ারল্যান্ডে চলে আসলাম, আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, অলরেডি আমরা চলে আসছি আল্লাহর রহমতে। এখন ল্যান্ড করবে। আর এই যে এটা হচ্ছে সমুদ্র, সমুদ্র পাড়ি দিলাম এখন। এই যে সব বাসাবাড়ি, এই যে আয়ারল্যান্ড। আলহামদুলিল্লাহ চলে আসছি, খুব ভালোভাবেই আসছি। এই যে সব বাসা দেখা যাচ্ছে। এই যে আমরা তো এতদিনে ইটালিতে ছিলাম, খুব ভালো, খুব ভালোই লেগেছে। তো ইটালিকে মিস করছি। তো একটু পরে আমরা আমাদের বাসায় চলে যাব, একটু পর না, যাই হোক। এই যে কত সুন্দর।